brazil 2026 বিশ্বকাপের ফাইনাল খেলবে। আপনারা এটা মনে রাখুন, আপনারা এই ভিডিওটা টুকে রাখুন, যেহেতু আমি বলতাছি ব্রাজিল অবশ্যই খেলবে। না ভাই, এটা আমার কথা না। গতকাল প্রেসে এসে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলল, আমি 100% নিশ্চিত যে ব্রাজিল অবশ্যই 2026 বিশ্বকাপের ফাইনালে খেলবে। ডরিভালের এই মন্তব্যের 24 ঘন্টাও পেরোয় নাই, প্যারাগুয়ের বিপক্ষে প্যারাগুয়ের মাটিতে ব্রাজিলের হার, তাও আবার 2008 সালের পর এই প্রথম প্যারাগুয়ের ঘরের মাটিতে ব্রাজিল হারলো। মানে আপনি জাস্ট চিন্তা করেন যে আগের দিন ব্রাজিলের কোচ জাস্ট বললো যে তারা 2026 বিশ্বকাপের ফাইনাল খেলবে, সেই দল 24 ঘন্টাও পেরোতে পারে নাই, প্যারাগুয়ের কাছে হারলো। ভাই, তারা এখন বিশ্বকাপ কোয়ালিফায়ারের 5 নম্বরে। মানে আপনার আমেরিকান অঞ্চল থেকে টোটাল 6টা দল যাবে সরাসরি বিশ্বকাপ খেলতে, 7 নম্বর দল যাবে প্লে অফ খেলে। তো ব্রাজিলের যে অবস্থা, তারা যদি এই ফর্ম কন্টিনিউ করে রাখে, তারা ফাইনাল তো দূরের কথা, আগে বিশ্বকাপে চান্স পাবে কিনা সেইটাই সন্দেহ। আমরা যে ব্রাজিলকে দেখে আসলে বড় হয়েছি, যে রোনালদিনহো, কাকা, রোনাল্ডো, রিভালডো, এই যে একটা টিম ছিল আপনার মিডফিল্ডার থেকে ডিফেন্ডার, ফ্রন্ট, প্রত্যেকটা পজিশনে তারকা প্লেয়ার, সেই ব্রাজিল টিমের যে এতটা অধপতন হবে এটা সম্ভবত কেউ ভাবে নাই। আপনার এই ম্যাচের যখন সেকেন্ড হাফ চলতেছিল তখন সোশ্যাল মিডিয়া একটা ঝড় উঠছে যে ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বাজে টিম কি এইটাই নাকি। আপনি এটা বলতেই পারেন, কিন্তু আবার যদি ভেবে দেখেন যে ভাই ভিনিসিয়াস খেলে, রদ্রিগো খেলে, পাকুয়েতে আছে, আপনার মার্কুইনেস আছে ডিফেন্ডে, গোলবারের সামনে কি অ্যালিসন, অ্যালিসনের জন্য আমরা এডারসনের মতো গোলকিপারকেও কিন্তু খেলাতে পারি না। তো এই যে এত এত তারকা প্লেয়ার, এরপরও শুনতে হয় যে ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বাজে টিম কিনা। ক্ষেত্রে এই দাবি যারা তোলে তাদেরও যৌক্তিক মতামত অবশ্যই আছে, তাদেরও পয়েন্ট আছে। ভাই, শেষ 5 ম্যাচে 4টাই হারছে এই টিম, এটা কি টিম? ব্রাজিল শেষ কবে ভালো খেলছে? ক্ষেত্রে কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচের কথা বলতে পারেন, যে ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল জিতলো। কিন্তু আমি যদি বাস্তবতা বলি ভাই, সেই 4-1 গোলের ম্যাচ না, ব্রাজিল শেষ ভালো খেলছে স্পেনের বিপক্ষে, যে ম্যাচটা 3-3 গোলে ড্র হইলো। ওই ম্যাচেই সম্ভবত ব্রাজিল যে রিসেন্ট ম্যাচগুলো খেলছে, একটা ম্যাচেই তারা ইউরোপিয়ান ধাঁচে খেলার ট্রাই করছে। বিপক্ষে বার্নাব্যুর ওই ম্যাচটা দেখে অনেকেই বলছে যে ভাই ব্রাজিলের একটা কোচ আসছে, যে ব্রাজিলিয়ান লিগের কোচ হওয়ার পরেও ইউরোপিয়ান ধাঁচে এই টিমকে খেলাইতেছে। এই টিমের ভাই ম্যাক্সিমাম ইউরোপিয়ান ক্লাবে খেলে, রদ্রিগো, ভিনিসিয়াস, এরা এনরিক এরা খেলে রিয়ালে, আপনার গুয়েমেরাস আছে মিডফিল্ডে, সে খেলে নিউক্যাসেলে, পাকুয়েতা এই দলের একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড খেলে ওয়েস্ট হ্যামে। তো আপনার এই যে টিম, এই টিমের আপনার 7 থেকে 8 জন প্লেয়ার আমি বলতে পারবো যারা মেইন একাদশে খেলে, এরা ইউরোপিয়ান ক্লাবে খেলে। এই টিমটা যদি আপনি ব্রাজিলের পুরান ছন্দে খেলান ভাই, ম্যাচ জিতবো? মানে সমস্যা হইতাছে যে স্পেনের ওই ম্যাচটার পরেই আবার যেই সেই এই দরিভাল কি করতেছে, ব্রাজিলের টিম কি সাজাইতেছে সে নিজেও জানে না। এবার রাফিনার মতো প্লেয়ার নাই, রাফিনার মধ্যে দলে কি আসলো? লুকাস মৌরা। লুকাস মৌরা যে কোন টিমে খেলে এটা যদি ব্রাজিলের ফ্যানদের জিগান ভাই, তারাও এখন বলতে পারবো না যে সে আসলে খেলতেছে কিনা। আমার কাছে সকালে একদিন বলতেছে যে ভাই লুকাস মৌরা কি এখনো ফুটবল খেলে? মানে তারা অবাক হয়ে গেছে যে লুকাস মৌরার মতো প্লেয়ার কেন এই টিমে খেলে। এরপরে আপনি বলতে পারেন যে ক্যাসেমিরো ক্লাবে একটু বাজে খেলতেছে, বাট স্টিল এই টিমের সেরা ডিএম ক্যাসেমিরো। ক্যাসেমিরোর মতো প্লেয়ার আপনি নেন নাই, আপনি তার জায়গায় কাকে খেলাইতেছেন? গার্সন, আরো কি কি জানি প্লেয়ার ব্রাজিল লিগে খেলে, এদের নিতেছেন আপনি টিমে। আপনি ক্যাসেমিরোর বদলে কারে নিলেন? লুইস হেনরিক, গার্সন, এইসব মিডফিল্ডারকে। আপনি যদি পাকুয়েতার উঠায় দেন বা ব্রুনোরে উঠায় দেন, আপনি কাদের নিয়ে খেলাবেন? গার্সন, লুকাস হেনরিক, এরা কারা ভাই? এদের কাদের নিয়ে খেলাইতেছেন? আপনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কোচ, আপনি যদি এইরকম প্লেয়ারদের নিয়ে দল সাজান, এই দল কেমনে জিতবো? ভিনি, রদ্রিগোরা ঠিকঠাক মতো বলই পায় নাই। এনরিকের মতো একটা প্লেয়ার যে রিয়ালের হয়ে কয়েকদিন আগে ডেবিউ করলো, তার ডেবিউ ম্যাচে গোল করলো, জাস্ট একটা চান্স পেয়েছে সে গোল করছে। সে 45 মিনিট খেলছে, তার কাছে কোনো বলই যায় নাই, সে একটা শট নিতে পারে নাই। ভিনি 90 মিনিট খেলছে, সে তিনটার মতো শট নিছে। বাট এখানে আমি জাস্ট ভিনির একটু দোষ দিতে পারি যে সে আসলে কেন ক্লাবের মতো খেলতেছে না। আবার আমি এটাও বলতে পারি সে তো ভাই বলই পাইতেছে না। ব্রাজিলে যে মিড নামে কিছু আছে, এটা ব্রাজিলিয়ার ফ্যানরাও বলবে যে ভাই এখানে মিড নামে কিচ্ছু নাই। লুকাস পাকুয়েতা মনে হয় একটা প্রপার ডিএম যে এই টিমে আছে, মানে আমাদের ক্যাসিমারোরে কেন নেয় নাই সম্ভবত ডরিভালই বলতে পারবে যে সে কেন নেয় নাই। পাকুয়েতা আর ব্রুনো বাদে এই টিমে কোনো অভিজ্ঞ বা ইউরোপিয়ান ক্লাবে খেলা কোনো মিডফিল্ডার নাই। তো আপনি আসলে কি চান এই টিমে? মানে আপনি কি ভাবতেছেন যে এই টিম আইসাই জিতাই দেবে সব? এটা ব্রাজিলিয়ান লিগ পাইছেন। আর আমেরিকান ফুটবল এখন ভাই অনেক ডেভেলপ হয়েছে ভাই। আর্জেন্টিনা এবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, কোপা আমেরিকা জিততেছে, ইউরোপিয়ান টিম একদম হারাই দিতেছে। এটা কি শুধু শুধু তারা ওইভাবে টিম সাজাই দিতেছে, তাদের খেলাটাও কিন্তু ওইরকম সুন্দর হইতেছে। এই জন্যই আর্জেন্টিনা এখন হটকেক, আর্জেন্টিনা ওয়ার্ল্ডের সেরা টিম। আর ব্রাজিলের মতো একটা টিম যারা ওয়ার্ল্ড কাপ জিততো একটা সময়, তারা কোপা আমেরিকা জিততো, কনফেডারেশন কাপ জিততো, তারা এখন একটা নর্মাল ম্যাচ জিততো ঘাম ছিটা যায়। তাদের একটা গোল দেখার জন্য মানে মানুষ বসে থাকে বলতাছে ভাই এটা তৃতীয় সারির একটা দল, এটা কি ব্রাজিলিয়ান টিম? মানে ব্রাজিলের ফুটবল ফেডারেশনে লাস্ট একটা বেটার ডিসিশন ছিল যে কার্লো আনচেলত্তিকে তারা নিয়োগ করবে, কিন্তু যেটাও ফুলফিল হয় নাই। আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়ে নাই। তো তারা কি করলো, ডরিভালের মতো একটা কোচকে নিয়োগ করলো, যার ব্রাজিলিয়ান লিগের মধ্যে একটা নিম্নসারির লিগ, সেখানে তার জয়ের পার্সেন্টেজ মাত্র 47। সে 13 বার স্যাক হওয়া একটা কোচ, 13 বার সে বরখাস্ত হয়েছে, তারে নিয়ে বসাই দিয়েছেন ব্রাজিলিয়ান দলে। মানে কি ভাই, তিতে বিশ্বকাপে বেঞ্চের টিম নিয়ে যাতা করলো, বেঞ্চের একটা প্লেয়ারকেও সে নিয়মিত খেলাইলো না। এবার এমন একজনের বসাইছেন যে যে সংবাদ সম্মেলনে এসে বলে আমি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবো, আমি অমুক করব, আমার কথা লিখে রাখেন, সে টিম সাজায় এমন কিছু প্লেয়ারদের নিয়ে যাদের ম্যাক্সিমাম মানুষ চিনেও না। তো এই টিম আসলে কি জিতবে? এখন তারা আমেরিকান কোয়ালিফায়ারে 5 নম্বর আছে, কিন্তু এই অবস্থা যদি চলতে থাকে তারা শেষ 5 ম্যাচে 4টাতে হারছে। মানে ব্রাজিলিয়ান ফুটবল সম্ভবত প্রথমবারের মতো বিশ্বকাপে প্লে অফও খেলতে পারে। মানে তারা যদি বাদ যায় এটা হয়তো অবাক হবে না কেউ। তবুও ব্রাজিল টিম বললে হয়তো বা মানুষ এখন ভাবতে পারতেছে না তারা বাদ যাবে, তারা চান্স পাবে। কিন্তু এই যে ধারা এইভাবে যদি চলতে থাকে, এটা আসলে ব্রাজিলিয়ান টিম না। এই ফুটবল দেখার জন্য মানুষ ওয়েট করে না, এই ফুটবল দেখার জন্য ব্রাজিলের ভক্তরা ভাই ভোরবেলা উঠে কেউ খেলা দেখতে বসে না। এইটা ব্রাজিলিয়ান ফুটবল না। আপনি এরকম যারে তারে খেলাইতে দিবেন, কোনো গুছানো একাদশ নাই, কোনো ট্যাকটিস নাই, যারে তারে ইচ্ছা নামায় দেন, কোনো ব্যালেন্স নাই, মিডফিল্ড বলতে কিচ্ছু নাই। মানে এই টিম আসলে কি জিতবে? এরা বিশ্বকাপ তো দূরের কথা, এখন কথা উঠতেছে যারা পারলে বিশ্বকাপ খেলে দেখাক। ব্রাজিলিয়ান ফুটবল ফ্যানদের জন্য চরম লজ্জাজনক ব্যাপার যে ভাই আমরা ব্রাজিল সাপোর্ট করতেছি, কিন্তু আমাদের এখন শুনতে হইতাছে যে আমাদের তৃতীয় সারির একটা দল, আমাদের কোনো ব্যালেন্স নাই, মানে নিজেরাই বিরক্ত হয়ে গেছে যে এরা আসলে কি খেলে। এখনো আপনার একটা বছর আছে, 26-এ যেহেতু ওয়ার্ল্ড কাপ, ব্রাজিল 25 সালেও তাদের কোয়ালিফায়ার ম্যাচ আছে, এখনো সুযোগ আছে তারা নতুন কোনো ইউরোপিয়ান কোচ আনুক। যেহেতু এই টিমের ম্যাক্সিমাম ফুটবলার ইউরোপে খেলে, এই ইউরোপিয়ান আর বর্তমান ইউরোপিয়ান ফুটবলটাই আসলে খেলা উচিত, কারণ ব্রাজিলের সেই পুরানা আমলের স্লো বল ধরে রাখা এইসব আসলে ভাই কোনো ফুটবল টিমে এখন খেলে না। আপনি দেখতে পারেন 71% বল পজিশন, লাভ কি হইলো? কোনো লাভ হয় নাই। 71% বল পজিশন, 500-র উপরে এসে পাস করছে, কি কোনো লাভ হয় নাই। বল মুখে শট নিছে কয়টা? মাত্র তিনটা। তিনটা শটে কোনো গোল হয় নাই। অপরদিকে প্যারাগুয়ে দুইটা শট নিয়ে একটা গোল দিয়ে ফেলে। তো ব্রাজিলের আসলে দেখতে হবে যে কিভাবে তারা ম্যাচ জিতবে। এই বল পজিশন, পার্সেন্টেজ এগুলো নিয়ে ভাই কোনো লাভ নাই, এগুলো নিয়ে আপনি ম্যাচ জিততে পারবেন না। আপনি পজিশন নিয়ে ঘরে ফিরতে পারবেন। হোসে মরিনহো একটা বিখ্যাত একটা ডায়লগ আছে, সেটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো যে তোমরা বল পজিশন নিয়ে বাড়ি যাও, আমি 3 পয়েন্ট নিয়ে বাড়ি যেতেছি। তো ব্রাজিল টিমের উচিত এখন কোচ পরিবর্তন করা, তাদের পুরা কাঠামোটা চেঞ্জ করা, তাদের ইউরোপিয়ান ক্লাবে যারা খেলে তাদের প্রপার ভাবে একটা টিম সাজানো। এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি এই ব্রাজিল টিম কোনো চেঞ্জ না আনে, এভাবে যদি চলতে থাকে এই ডরিভালের আন্ডারে সম্ভবত ব্রাজিল তাদের ফুটবল ইতিহাসে সবচেয়ে বাজে কিছু দেখবে।